আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আবদুন ইয়াউমাল কিয়ামা, কিছু বান্দা আল্লাহর কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবে এমন অবস্থায়, ইয়াতি বিল হাসানাতি কামসালিল জিবাল, তাদের আমলের পাহাড়গুলো থাকবে পাহাড়ের মতো বিশাল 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 পাহাড় নিয়ে, আমলের পাহাড় নিয়ে সে কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হয়ে যাবে। ডানে আমলের পাহাড়, বামে রোজার পাহাড়, সামনে সাদাকার পাহাড়, আমলের অভাব নেই। আল্লাহর হাবিব বলেন, ফায়াজিদু লিসানাহু কদ হাদামাহু, অতঃপর দেখবে তার দুনিয়ার জিহ্বার গুনাহগুলা, তার দুনিয়ায় থাকা এই জবানের কথাগুলা প্রত্যেকটা আমলকে একে একে ধ্বংস করে দিচ্ছে। এই জিহ্বাটা একে একে ধ্বংস করে দিচ্ছে। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়ায়াতি বিসাইয়্যাত, আবার কিছু মানুষ এরকম আসবে, কিছু মানুষ এরকম আসবে যারা নাকি অসংখ্য গুনাহ নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, অসংখ্য গুনাহের পাহাড় নিয়ে হাজির হবে। ফায়াজিদু লিসানাহু কদ হাদামাহু, এরপরে সেও দেখবে তার দুনিয়াতে থাকা জিহ্বাটা তার ওই গুনাহগুলাকে ধ্বংস করে দিচ্ছে। মিন কাসরাতি যিকরিল্লাহ, দুনিয়াতে থেকে দুনিয়ার হায়াতে বেশি বেশি এই জবান দ্বারা জিকির করার কারণে এই জবান তার ওই গুনাহগুলাকে ধ্বংস করতে থাকবে। সুবহানাল্লাহ। তার মানে এই জবানটা কাউকে অনেক নিয়ামত থেকে বঞ্চিত করবে, আবার এই জবানটা কাউকে অনেক গুনাহগার থেকে বাঁচায় জান্নাতে ঢুকায় দিবে। এই জন্যই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত বানায় পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের নব্বই থেকে নিয়ে পঁচানব্বই আয়াত পর্যন্ত বিশেষ একটা বৈশিষ্ট্যধারী মানুষের আলোচনা করেছেন, বিশেষ বৈশিষ্ট্যধারী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে কারীমায় বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে ঘোষণা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা ঘোষণা করতে থাকবে, আইনা উলুল আলবাব, আইনা উলুল আলবাব, এ জ্ঞানীরা কোথায়, জ্ঞানীরা কোথায়, সামনে চলে আসো, জ্ঞানীরা কোথায়, আইনা উলুল আলবাব। এবার উলুল আলবাব কারা? হাসরবাসীরা জিজ্ঞাসা করতে থাকবে, এই উলুল আলবাব কারা, জ্ঞানী কারা? তখন ফেরেশতারা ঘোষণা করবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। বলেন না সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা ঘোষণা করবে, আজকের কিয়ামতের ময়দানে জ্ঞানী ওই দুনিয়ার জ্ঞানীরা, দুনিয়ার ডাক্তার না, দুনিয়ার ইঞ্জিনিয়ার না, আজকে আখিরাতের ময়দানে সবচাইতে বড় জ্ঞানী সেই ব্যক্তি যারা নাকি আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা শয়নে বসে হাঁটতে চলতে ফিরতে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ তাআলার জিকিরে নিজের জিহ্বাকে ব্যাহত রাখে।
নিজের জিহ্বাকে মশগুল যারা রেখেছে, প্রত্যেকটা মুহূর্তে হেঁটেছে তো আল্লাহ আল্লাহ, বসে থেকেছে তো আল্লাহ আল্লাহ, ব্যবসা বাণিজ্য করতেছে তো আল্লাহ আল্লাহ, ঘুমাতে গেছেন তো আল্লাহ আল্লাহ, প্রত্যেকটা মুহূর্তে যারা আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহর ফেরেশতারা ওই দিন বলবে, ওই জিকিরকারী, ওই ধরনের হাঁটতে চলতে ফিরতে জিকির করনেওয়ালা মানুষ আজকে কিয়ামতের ময়দানে উলুল আলবাব জ্ঞানী। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের সামনে যখন পেশ করা হবে, তখন এই বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে অসংখ্য দোয়া শুরু করবে, দোয়া শুরু করবে। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এভাবে দোয়া করতে থাকবে, দোয়া করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই অগ্রিম জানায় দিবেন, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকটা দোয়া কবুল করেছেন। অগ্রিম দোয়া কবুলের সুসংবাদ। যারা এই ধরনের, যারা বেশি বেশি আল্লাহ তাআলার জবান দিয়ে জিকির করে, আল্লাহ তাআলা বলেন ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উযিউ আমালা আমালা আমিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের প্রত্যেকের প্রত্যেকটা দোয়াগুলো কবুল করব এবং তাদের দুনিয়াতে থাকা অবস্থায় কোনো আমলের বিনিময়কে বিনষ্ট করব না।